হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? একটু ফান করার চেষ্টা করতেছি। দেশে এত আন্দোলন হচ্ছে, এত সব কিছু হচ্ছে, নেতা কর্মীদের অনেক বক্তব্য শুনতে শুনতে ভালো লাগতেছে না। তো শেষ পর্যন্ত না দেখে কেউ ভিডিওটা কাটবেন না। আর এই রিলসটা অবশ্যই সবাই মিলে ভাইরাল করে দিবেন ইনশাল্লাহ। তো আমাদের বর্তমানে ওবায়দুল কাদের সাহেব যেভাবে ভাষণ দিচ্ছে সেটা আমি একটু চেষ্টা করি আপনাদের বলার জন্য। এই আন্দোলন ছাত্রদের আন্ডারে নেই, এই আন্দোলন চলে গেছে জামাত বিএনপির কাছে। তাই ছাত্রদের বলছি, তোমরা ঘরে ফিরে যাও, আন্দোলন করে কোনো লাভ হবে না। আর এটা যদি আমাদের দেশ নেত্রী বেগম Khaleda Zia যদি থাকতো আজকে, তো সে কিন্তু বলতো, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। এই দেশের দুর্লগ্ন লগনে এই যে ছাত্র সমাজ আন্দোলন করছে, এই ছাত্র সমাজকে বিএনপি পূর্ণ সাপোর্ট দিচ্ছে। ইনশাল্লাহ জিয়াউর রহমান এই দেশকে প্রতিষ্ঠিত করেছিল। আজ এই ছাত্ররা কেন আন্দোলন করবে? এই ছাত্রদের সব দাবি দাবা বিএনপি সরকার ক্ষমতায় গেলে আমরা সব কিছু মেনে নেব ইনশাল্লাহ। তো এটা কেউ অন্য মাইন্ডে নেবেন না, এটা জাস্ট ফান করলাম। আর এই রিলস ভিডিওটা অবশ্যই আপনারা ভাইরাল করে দিবেন। আরও সুন্দর সুন্দর অনেক কিছু আপনাদেরকে জানানো হবে। যেহেতু অনেক দিন ধরে ফেসবুক অফ আছে, আপনারা এটা ভাইরাল করে দিবেন। ধন্যবাদ।